ভারতীয় ফুটবলে অত্যন্ত পরিচিত একজন মুখ এবং অত্যন্ত প্রশংসিত একজন কোচ সফল কোচ ফাইনালি তিনি ফুটবল মক্কায় মোহনবাঙাল সুপার জায়েন্টের দায়িত্ব নিয়েছেন বেশ দিন হয়ে গেছে কিন্তু সাংবাদিকদের সম্মুখীন হলেন দিনই এবং স্বাভাবিকভাবেই তার কাছে একগুচ্ছ প্রশ্ন ছিল প্রত্যেকের এবং অত্যন্ত ভালো কথা বলেন লোবেরা জেনারেলি কোনো স্প্যানিশ কোচকে যেটা আমরা দেখি না সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরব তবে তার মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো একটু মেনশন করে দেওয়া আমার প্রয়োজন মনে হয় সব থেকে বড় যে জায়গাটা লেগেছে যে মোহনবাগান এই তিনটাকে তিনি সঙ্গে তুলনা সবাই চমকে যেতে পারেন যে কেন মানে কোথাও তো লেভেল অফ ফুটবল অনেকটাই আলাদা কিন্তু তার তুলনা করার পেছনে একটা যুক্তি রয়েছে সেটা হচ্ছে যে এই টিমগুলো এমন এক একটা টিম যেখানে দ্বিতীয় হওয়া যায় না যেখানে হারা যায় না এবং এই বিষয়টাকে তিনি বোঝেন এবং তিনি জানেন যে কোন টিমের দায়িত্ব তিনি নিয়েছেন আর এই জায়গাতেই কোথাও তার মনে হয়েছে যে তার দলের সেরা দুটো টিম অর্থাৎ রেল মাদ্রিদ বার্সেলোনার সাথে কোথাও একটা মোহনবাগানের যেন এক শাড়িতে চলে আসে এবং তার টিম বেস্ট এতটাই কনফিডেন্স দেখাচ্ছেন তিনি এবং সেটাই তিনি জানালেন একই সঙ্গে এটা একটা স্টার স্টারের টিম মোহনবাগান ড্রেসিং রুম নিয়ে সবসময় আলোচনা হয় কিন্তু এটা তার তৈরি টিম নয় এই প্রসঙ্গে তৈরি করে থাক তার কাছে তিনি থ্যাংকফুল কারণ এর থেকে ভালো টিম তিনি পেতে পারতেন না এবং যখন তিনি মোহনবাগানে আসছেন তখন কিন্তু তিনি এক্সপেক্ট করেননি যে এতটা ভালো টিম পাবেন তার এই এতগুলো দিন টিমের সাথে কাটাবার পর এটাই মনে হয়েছে and it in you know, Odisha I think the first season was amazing not only the competition also in the AFC Cup no uh, beating Mohammadan in the stadium finishing top of the table and going to the next step in the competition in the semifinals losing against uh, the winner no? uh, Costa Marinas but every club every team uh, is different now I am in, a, in another club uh, I know to finish second position is Is a failure uh, because finally you need to win. Uh, if you are in using the same competition before, if you are in Real Madrid or Football Club Barcelona, if one of them finishes in second position, they are not happy. No, I know. I am in this kind of club. I love to work in this kind of clubs because I think we can get success together. Me as a coach in my career, as I did uh, before in another clubs with more difficulties to get the trophies because in Mumbai City never. Uh, before each one final, and we won the double. Also with the, the first trophy with Goa, we won the Super Cup. And mm, now it's not the first trophy. We are not uh, making history, winning one trophy, but we are getting over target. That means in Mombasa we need to win, and I am, I am very, I have very clear idea about what we need to. do. Uh, if someone chose these players, I am happy with these players because finally. If you have these amazing players, uh, it's it's okay for me. No, the big problem is when you are coming a new coach in one uh, new dressing room or new club, and you cannot choose the uh, players, but the level of the players is not the level uh, I am expecting. No, but here the level of the players, we cannot excuse about the level we have of the players. No? তার স্পষ্ট বক্তব্য যে পয়েন্ট খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা ম্যাচের ক্ষেত্রে সেটা ডার্বি হোক বা অন্য কোনো ম্যাচ তবে হ্যাঁ ডার্বিতে সাপ সাপোর্টাররা অনেক বেশি খুশি হয় সেই কারণে ডার্বি তার কাছে ইম্পর্টেন্ট ওই সাপোর্টারদের পার্সপেক্টিভ থেকেই অন্য কোনো বিষয়ে নয় এএফসিতে এব এবছর সাসপেন্ড রয়েছে মোহনবাগান কাজী চ্যাম্পিয়ন হলেও খেলতে পারবে না তাহলে মোটিভেশন কি এটাও একটা বড় প্রশ্ন লোবেরার বক্তব্য ট্রফি জয়ের থেকে বড় মোটিভেশন হতে পারে না তিনি নিজেও নিজেকে সেই জায়গা থেকে মোটিভেট করেন এবং তার টিমকেও তিনি সেই জায়গা থেকেই কোথাও না কোথাও মোটিভেট করছেন এমনটাই তার বক্তব্য একটা খারাপ খবর অবশ্য দিলেন দুঃসম্বাদ দিলেন বলার থেকেও বলা ভালো কনফার্ম করলেন যে আশিস রায় এর প্রসঙ্গটা আশিস রায়ের চোট বেশ গুরুতর এবং আশিস রায়কে ছাড়াই তিনি টিম ভাবছেন এমনটাও অবশ্য স্পষ্টই বলে দিলেন কোনো রাগ ভাগ না করি স্বাভাবিকভাবে এর পাশাপাশিও আরো অনেকগুলো প্রসঙ্গ ছিল যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এবার বদলে যাওয়া আইএসএল ফরম্যাট সেটা নিয়েও কিন্তু লোবেরা খুব একটা চিন্তিত নন কারণ ফরম্যাটটা তো শুধু তার জন্য বদলালো না সমস্ত টিমের জন্যই বদলেছে তো যা হবে কনসিকোয়েন্সেস সবাইকেই ফেস করতে হবে এটা নতুন কিছু নয় তবে হ্যাঁ অনেক বেশি টানটান হয়ে গেল আর অনেক বেশি সতর্ক হয়ে তাকে খেলতে হবে এই টুর্নামেন্টটা এমনটাই তিনি মনে করছেন এবং খুব গুরুত্বপূর্ণভাবে যে কথাটা জানালেন যে সাপোর্টারদের উদ্দেশ্যে যে বক্তব্যটা জানালেন যে তিনি জানেন তিনি কোন টিমের দায়িত্ব নিয়েছেন এবং এই টিমটা বাকি টিমগুলোর থেকে কতটা আলাদা বিশেষ করে তিনি মুম্বাইকে উড়িষ্যাকে সাফল্য দিয়েছেন এমন টিম যারা কখনো ট্রফি পায়নি মোহনবাগান এমন একটা টিম যেটা অলরেডি চ্যাম্পিয়ন কাজে এইটা একটা সব থেকে বড় তফাৎ এই তার প্রিভিয়াস টিমগুলোর সঙ্গে তিনি এ ব্যাপারে খুব সতর্ক যে তিনি কোন টিমের দায়িত্ব নিয়েছেন এবং তার উপর দায়িত্ব Same. I am working with the full squad, no? Because I think if you want to win trophies, you need the full squad. Uh, you don't need uh, two, three, four players. Uh, also, before it's very important the the level of the foreign players, but now you know we are not playing with six foreign players. We are playing with four foreign players, and the level of Indian squad is is very important. No, everyone is important, and uh, obviously Dimi is an important player for us. But I don't like to speak about individualities because finally my. My work uh, as a coach is to work with everyone and to keep everyone ready when I need. high uh, need from from them. mean no? the, we are in the best club in India. Uh, when you reach uh, India seven years ago, uh, you can feel what means in India. Mahoma, no? Finally, is the similar Real Madrid or football Barcelona in Spain using the comparison. No? pressure. The I love this pressure because when you have this pressure, it means you are working in a big club with a big targets, with a big fan base, with a very good players. that is amazing. No? as a coach, uh, you need pressure. No? main target for us is to make happy our people. and obviously, that means to win games and to win trophies. to so win trophies, uh, finally, this is the most important motivation. No? finally, you are not thinking maybe you can play in national competition is good, but uh, our target is to win trophies, to allow to us to grow as a club and to be able uh, more or less uh, time to play in this competition again. No? but our focus do change about this, this kind of the situations situation. and we need to be ready to win the trophy and allow to us uh, to grow as a club and to continue in the, in the winning way in isl. we are not be able to use him during the whole season. Uh, because finally, the problem is when you have only ten good players, and always they need to play. No, uh, when you have a very good players and you have a very good squad, uh, you have uh, big names, and uh, it's it's amazing. No, as a coach, because finally, amazing problem. Try to choose in, in the best uh, first eleven when you have maybe 20 22 players in the highest level. No? I think is uh, is very good for me as a coach. In my experience, 25 years working as a coach, I think the most important thing is to manage the group, to manage the egos, because finally we can, we can speak about tactically, or physically situation, but I think the most important thing in football is to manage the group, to manage the egos and to understand this is a collective uh, uh, a collective sport and uh, everyone is important. Ja, això que